আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অক্টোবর মাসের শেষ প্রীতি ম্যাচ খেলতে গত 15ই অক্টোবর পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নেমেছিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য 6-0 গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল কোচ লিওনেল স্ক্যালোনির দল। এই ম্যাচটির মধ্য দিয়ে অক্টোবর মাসের সকল প্রীতি ম্যাচ ভালো মতোই শেষ করেছিল আর্জেন্টিনা। এবার আবারও তাদের ইতিহাসের সেরা ভয়ঙ্কর প্রীতি ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। আজকে এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কবে, কাদের বিপক্ষে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। অক্টোবরের প্রীতি ম্যাচ শেষে এবার আবারও প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে আর্জেন্টিনা, যেখানে 2026 বিশ্বকাপের আগে নিজেদেরকে আরও শক্তিশালীভাবে প্রস্তুত করতে নিজেদের পরবর্তী প্রীতি ম্যাচে এবার শক্তিশালী আফ্রিকান দল অ্যাঙ্গোলার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে 1870 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের এক ধাপ পিছিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে আর্জেন্টিনা। অন্যদিকে 1259 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 59তম স্থানে রয়েছে অ্যাঙ্গোলা। তাই ফিফা র্যাঙ্কিংয়ের উন্নতি এবং অবনতির সাপেক্ষে অ্যাঙ্গোলার থেকে অনেক গুণ এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম অ্যাঙ্গোলার মধ্যকার প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 14ই নভেম্বর এবং এই ম্যাচটির সময়সূচি এখনও প্রকাশ করা হয়নি। প্রকাশ করা হলে জানিয়ে দেওয়া হবে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।